সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge-এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। উত্তরাধিকার সম্পত্তি এখন থেকে কে কে পাবে, কে বঞ্চিত হবে, কে হবে না, উত্তরাধিকার কে পাবে, কে পাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকল জ্ঞানের অর্ধেক হলো এই জ্ঞান। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গিয়েছেন এ কথা। মুসলিম আইনে কোরআন, সুন্নাহ ও ইজমার উপর ভিত্তি করে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। এভাবে বন্টন করাকে ফরায়েজ বলা হয়। প্রকৃতপক্ষে মৃত্যুর পর সম্পদের অধিকার বা মালিকানা স্বয়ংক্রিয়ভাবে বৈধ ওয়ারিশদের কাছে চলে যায়। বেঁচে থাকতেই শুধু কাউকে বঞ্চিত করার সুযোগ থাকে। এই সুযোগটাই মানুষের জন্য এক বড় ফিতনা, that means মহা পরীক্ষা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আইনে কোনো মুসলমান মারা গেলে তার সম্পত্তি বন্টনের আগে কিছু আনুষ্ঠানিকতা পালন করতে হয়। এক নম্বরে, মৃত ব্যক্তির পর্যাপ্ত সম্পত্তি থাকলে সেখান থেকে তার দাফন কাফনের যাবতীয় খরচ মেটাতে হয়। দুই নম্বরে, জীবিত থাকা অবস্থায় কোনো ধার দেনা করে থাকলে তাও রেখে যাওয়া সম্পত্তি থেকে পরিশোধ করে দিতে হয়। তিন নম্বরে, তার স্ত্রী বা স্ত্রীদের দেনমোহর পরিশোধিত না হয়ে থাকলে বা আংশিক অপরিশোধিত থাকলে বা পরিশোধ করে দিতে হবে। মোট কথা, স্ত্রী সম্পূর্ণ দেনমোহর স্বামী মৃত অথবা জীবিত যাই থাকুন না কেন তার স্বামীর সম্পত্তি থেকে আইন অনুযায়ী সম্পত্তি সম্পূর্ণ পরিশোধ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চার নম্বরে, মৃত ব্যক্তির কোনো উইল বা অসিয়ত করে গেলে বা তা পালন করতে হবে। কোনো ব্যক্তি তার সমগ্র সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পর্যন্ত অসিয়ত করতে পারেন। অসিয়তের এই নিয়ম পরিবর্তনের কারণ হচ্ছে মিরাসি আইনের মাধ্যমে যেসব আত্মীয় স্বজন পরিত্যক্ত আর সম্পত্তির কোনো অংশ পায় না, এখান থেকে তাদের যাকে যে পরিমাণ সাহায্য দেওয়ার প্রয়োজন উপলব্ধি করা হয় তা নির্ধারণ করা যেতে পারে। যেমন কোনো এতিম নাতি বা নাতনি রয়েছে, মৃত পুত্রের কোনো বিধবা স্ত্রী কষ্টে জীবনযাপন করছে, অথবা কোনো আত্মীয় সাহায্য সহায়তা লাভে মুখোমুখি, এক্ষেত্রে ওসিয়তের মাধ্যমে তাদের অন্য হকদারদের জন্য বা কোনো জনকল্যাণমূলক কাজে সম্পত্তির অংশ অসিয়ত করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পত্তি অল্প হোক কিংবা বেশি, পবিত্র কোরআনের সূরা নিসা 7 নং আয়াতে সুস্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে, পিতা মাতা বা আত্মীয় স্বজনদের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষদের অংশ আছে এবং পিতা মাতা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত সম্পত্তিতে নারীদেরও তেমনি অংশ আছে, অল্প হোক কিংবা বেশি। উত্তরাধিকার থেকে কে কে বঞ্চিত হবে আর কে কে বঞ্চিত হবে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেউ কাউকে হত্যা করলে হত্যাকারী তার সম্পত্তির উত্তরাধিকারী হয় না। ধর্ম ত্যাগকারী স্বাভাবিক নিয়মে উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে, কিন্তু স্বধর্ম ত্যাগ না করে ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করলে উত্তরাধিকার থেকে তাকে বঞ্চিত করা যাবে না। একইভাবে সৎ বাবা বা সৎ মা সৎ ছেলে মেয়ের সম্পত্তি পায় না। মুসলিম সন্তান ও তার বিধর্মী পিতামাতার উত্তরাধিকার পাবে না। ইসলামী শরীয়তের উত্তরাধিকার উন্মুক্ত হওয়ার পূর্বে মৃত লোকের কোনো ছেলে কিংবা মেয়ে মৃত্যু ঘটলে ওইরূপ ছেলে কিংবা মেয়ের সন্তানাদি উত্তরাধিকার পায় না। ইসলামী শরীয়তে আগে এই নিয়ম ছিল, বাট এখনও আছে। সামাজিক হীনমন্যতায় যুগে যুগে দাদা যদি নাতির ভবিষ্যতের জন্য দান বা অসিয়ত করে যেতে পারেন, নিগৃহীত হতে পারে অসহায় নাতি। এর সমাধান করতে গিয়ে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এ ধারা 4 সন্নিবেশিত হয়। এখন নাতি নাতনিরা মৃত বাবার সম্পত্তি পেলেও এটা নতুন সমস্যা সৃষ্টি করছে। 4 ধারার কারণেই অনেক ক্ষেত্রে স্পষ্টত শরীয়তের লঙ্ঘন এবং অনিয়ম হচ্ছে। অনেক ক্ষেত্রে এই ধারার কারণে সম্পত্তির বৈধ উত্তরাধিকারীরা বঞ্চিত হয়ে যাচ্ছে। এতিমরা যাতে সম্পত্তি থেকে বঞ্চিত না হয় সেই সম্পর্কে ইসলামে ব্যাপক নির্দেশনা আছে। সম্পত্তি বন্টনের সময় যখন আত্মীয় স্বজন, এতিম ও মিসকিন উপস্থিত হয়, তখন তা থেকে তাদেরকে কিছু দিয়েও দাও এবং তাদের সাথে কিছু সদালাপ করো। সূরা নিসা আয়াত 8-এ স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হলে কেউ কারো সম্পত্তি পাবে না। জারজ সন্তান কিংবা পিতার উত্তরাধিকার হয় না, কিন্তু তার মা ও মায়ের আত্মীয়দের থেকে সম্পত্তি সাধারণত নিয়ম অনুযায়ী পাবে। মুসলিম হানাফি আইন অনুসারে শরিয়া আইনে শারীরিক কিংবা মানসিক ভারসাম্যহীনতার কারণে কাউকে সম্পত্তি থেকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। তবে মানসিক প্রতিবন্ধী ব্যক্তি যেহেতু তার সম্পত্তির ব্যবস্থাপনা ঠিকঠাক মতো করার সক্ষমতা রাখে না, তাই তার সম্পত্তি তার কল্যাণে সুষ্ঠু ব্যবস্থাপনার উদ্দেশ্যে একজন অভিভাবক নিযুক্ত করতে পারেন। সালিশ কিংবা আদালতের মধ্য দিয়ে এই অভিভাবক নিযুক্ত করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আইনে দত্তক সন্তান উত্তরাধিকার পাবে না। সম্পদের উত্তরাধিকার প্রয়োজন হয় মূলত ভবিষ্যতের অর্থনৈতিক নিরাপত্তার জন্য। যে কেউ তার অধীনে থাকা পোষ্য বা পালিত সন্তানের নিরাপত্তার জীবিতাবস্থায় সম্পদ দান করতে পারেন, এমনকি সব সম্পদও। ধর্ম বা আইন এতে বাধা দেয় না। মৃত্যুর পর কার্যকর করতে 1/3 পর্যন্ত অসিয়ত করে যেতে পারে। চাইলে ওয়াকফ বা ট্রাস্ট করে যেতে পারেন। বাংলাদেশের আইনে পাওয়ার অফ অ্যাটর্নি নিযুক্ত করতে পারেন, এমনকি নাবালক পোষ্যকেও। সম্পদ কেনার সময়ই পোষ্যর নামে কিনতে পারেন। প্রত্যেকের সম্পদ সামর্থ্য এক নয়, তাই যার যার সামর্থ্য অনুযায়ী পোষ্যের ভবিষ্যতের জন্য নিরাপত্তার ব্যবস্থা করে যাওয়া কোনো কঠিন কাজ নয়। মুসলিম আইনে সন্তানের উত্তরাধিকার জন্মসূত্রে সুস্পষ্ট, যা কোনোভাবেই খর্ব করা যায় না। ত্যাজ্যপুত্র একটি ভ্রান্ত ধারণা বা যা বাংলাদেশের কোনো আইনে বিধিত নেই। প্রকৃত মুসলিম আইন না জানার কারণে এমন অমূলক একটি বিষয় প্রচলিত এবং এই বিষয় এমনভাবে প্রচলিত আছে তা নানা রকম সামাজিক সমস্যার সৃষ্টি করছে। ত্যাজ্যপুত্র ধারণাটি বাংলাদেশে মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পিতা মৃত্যুর পর অন্য উত্তরাধিকারীরা সম্পত্তি বন্টনের সময় অংশ দেয় না বা দিতে অনিচ্ছুক হয়। অপরদিকে প্রকৃত আইনের অজ্ঞতার কারণে সালিশকারীদের পক্ষপাতমূলক বা ভুল সিদ্ধান্ত দিতে দেখা যায়। এতে মুসলিম আইনের ব্যাপক লঙ্ঘন ঘটে। আর তাই ক্ষতিগ্রস্ত পক্ষ আইনের আশ্রয় নিতে পারেন তার অধিকার প্রতিষ্ঠার জন্য। এক্ষেত্রে 1993 সালের বাটোয়ারা আইনে কোর্ট ফি দিয়ে দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করা যায়। এছাড়াও মৃত ব্যক্তির কোনো উত্তরাধিকার না থাকলে বা তা তিনি জীবিতকালে কাউকে না দেওয়ার ব্যবস্থা করে গেলে সরকার তার পরিত্যক্ত সম্পত্তির ওয়ারিশ হবে। এবার আসা যাক বাপের বাড়ির সম্পত্তির হক। খুবই পরিচিত একটি অধিকার বাপের বাড়ির হক এখন একটি কঠিন বাস্তবতা। অনেক ক্ষেত্রে ধনী বোন উত্তরাধিকার দাবি করে না, অথবা ভাইরা যা দেয় তাও নিতে চায় না। কেউ কেউ সম্পত্তি নিলেও পাওনার হিসাব দেখেন না। এতে বাপের বাড়িতে অন্যদের তুলনায় কদর অনেক বেশি হয়, কিন্তু সবার আর্থিক অবস্থা হয়তো ওই বোনটার মতো নাও হতে পারে। অন্য বোনদের তাই ওয়ারিশের অধিকার দাবি করতেই হয়। এক বোনের ভালো মানুষই কর্মকাণ্ড উত্তরাধিকার দাবি করা অন্য বোনদের লোভী বানিয়ে দেয়, অন্তত বাপের বাড়ির লোকজনের চোখে। স্বামীর আর্থিক সামর্থ্যের কারণে অথবা বাপের বাড়িতে আদর পাওয়ার উদ্দেশ্যে যে বোন উত্তরাধিকার নেওয়ার আগ্রহ দেখাচ্ছে না, সে দুটো কারণেই অনিশ্চিত ভবিষ্যতে নাও থাকতে পারে। সম্পত্তির প্রয়োজন কাল হতে পারে, তখন হয়তো আপনি অনেক দেরি করে ফেলেছেন। প্রায়ই দেখা যায় পরিবারের সদস্যকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করে তাকে অন্য সদস্যরা। আমাদের একটি কমন মানসিকতা, আমরা শোষিত, চারপাশে অথবা নিজের পরিবারের দিকে নজর দিলে দেখা যাবে অনেক শোষিত, নিষ্পেষিত, নির্যাতিত মুখ। যে বোন ভাইয়ের বঞ্চনা প্রতারণার কারণে নিজেকে শোষিতের কাতারে মানছেন, তিনিও কারো হয়তো মা। তিনি কি সঠিক অর্থে ন্যায় বিচার করছেন নিজের মেয়েটার প্রতি? তিনি কি ছেলে মেয়ের অধিকার অন্তত সম্পত্তির ক্ষেত্রে নিচ্ছেন বা দিচ্ছেন?
বাপের সম্পদ হতে বঞ্চিত হওয়ার পরও যা মিলছে তা কি সুষম বন্টন হচ্ছে? কম পেলেন বলে যদি আপনি বঞ্চিত, আপনার মেয়ের তো কমের ভাগ মহা কমটুকু পেল না, তাদের কি বলা হবে? আমরা নিজেরাই যখন অন্যায় করি, অধিকার আদায়ে বেশি চাপ দিতে পারি না। বাপের বাড়ির লোকজন প্রথমেই যে কয়টা যুক্তি দাঁড় করায় তার একটা এই চেইন অবিচার। তুমি তোমার মেয়েকে কি দিয়েছো বা কি দেবে, এই প্রশ্নের সত্যিকার উত্তরটি ন্যায় বিচারের মানানসই নয়। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।